কিভাবে খুব সহজেই MCWতে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে ভেরিফাই করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। তো অ্যাকাউন্টটি করার জন্য প্রথমেই আপনাকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে MCW লিঙ্কটি দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দিবেন। নিবন্ধনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ আসবে। তো যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করব তাই এখান থেকে সাইন আপ এখানে ক্লিক করে দেব। সাইন আপে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে প্রথমে আমাদের কারেন্সি সিলেক্ট করতে হবে। তো এখানে যারা বাংলাদেশ থেকে করবেন তাহলে এখানে BDT রেখে দিবেন। তারপরে ব্যবহারকারীর নাম, এখানে আপনি আপনার নামটি লিখে দিবেন, ইউজার নেমটি দিয়ে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই সর্বনিম্ন 6 সংখ্যার হতে হবে। পাসওয়ার্ডের প্রথমে একটি বড় হাতের অক্ষর দিয়ে দিব, তারপরে দুটি সংখ্যা দিয়ে দেব। তারপরে ফোন নম্বর দিতে হবে। তো ফোন নম্বরের এখানে আপনি আপনার 0 বাদ দিয়ে আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আর আপনার বিকাশ, নগদ, রকেট অথবা উপায় অ্যাকাউন্টটা খোলা আছে এমন একটি নাম্বার দিবেন, কারণ এই নাম্বার দিয়ে আপনাকে ডিপোজিট এবং উইথড্র করতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর ভেরিফিকেশন কোড, পাশেই যে সাদা ঘরটিতে যে 4 সংখ্যার কোডটি আছে সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। সাবমিট এখানে ক্লিক করে দেবেন। তো দেখেন এরকম যদি লিখে আসে তাহলে আমাদের এই ব্যবহারকারীটার নাম এখানে লিখে আসছে ব্যবহারকারী বিদ্যমান, অর্থাৎ এই নামে এই অ্যাকাউন্টটি আগে খোলা আছে, যার কারণে আমরা কি করব, আমরা এই নামের সাথে কিছু সংখ্যা দিয়ে দিব। তারপরে নতুন করে আবার এই ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিব। এখান থেকে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি অবশ্যই কোথাও লিখে রাখবেন আর একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ পরবর্তীতে লগ ইন করার সময় আপনাকে এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। তারপরে সাবমিট এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এখানে এরকম একটি পেজ আসবে, এখানে এখনই ডিপোজিট করুন, এখানে ক্লিক করব। তো আমরা এখন ডিপোজিট করব না, আমরা আগে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করব। অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য my account এখানে ক্লিক করে দিব। এখান থেকে ব্যক্তিগত তথ্য এখানে ক্লিক করে দেব। এমন একটি পেজ আসবে। তো এখানে আমাদের সম্পূর্ণ নাম দিতে হবে, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল। তো এখান থেকে আমরা ফার্স্টে আমাদের ফোন নাম্বার যাচাই করা হয়নি, এখানে ক্লিক করে দিব। এখানে আমাদের নাম্বারটি দেওয়াই থাকবে, যাচাইকরণ কোড পাঠান এখানে ক্লিক করে দিব। এখানে আমরা যে নাম্বারটি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলেছি সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি এখানে দিয়ে দিতে হবে।
কোডটি দেওয়ার পর আমাদের নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। এখানে আপনি চাইলে অ্যাড নাম্বার এখানে ক্লিক করে আরও নাম্বার অ্যাড করতে পারবেন। মোবাইল নাম্বারটা যেভাবে ভেরিফাই করলাম সেম একইভাবে আপনার জিমেলটিও ভেরিফাই করে নেবেন। সম্পূর্ণ নাম এখানে ক্লিক করবেন, তার জন্য অ্যাড এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন। আপনার নামটি লেখা হয়ে গেলে সাবমিট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার জন্ম তারিখ অ্যাড করে দিবেন। জন্ম তারিখটি সিলেক্ট করে দেওয়ার পর সাবমিট এখানে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট খোলা এবং ভেরিফাই কমপ্লিট। এখন আমরা দেখিনি অ্যাকাউন্টে ডিপোজিট করব কীভাবে। এখানে ডিপোজিট এই অপশনে ক্লিক করে দিব। এখানে আপনি বিকাশ, নগদ, রকেট এছাড়াও আরও কয়েকটি মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আপনি যে ওয়ালেটের মাধ্যমে ডিপোজিট করতে চান তা এখানে সিলেক্ট করবেন। আমি বিকাশের মাধ্যমে ডিপোজিট করে দেখিয়ে দিব, তাই আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। একটু নিচে আসবেন, নিচে আসার পরে আপনি কত টাকা ডিপোজিট করতে চান তা এখানে সিলেক্ট করবেন। আমি 1000 টাকা ডিপোজিট করব, তাই আমি এখানে 1000 সিলেক্ট করলাম। তারপরে সাবমিট এখানে ক্লিক করে দিব। তো এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে তারা একটি এজেন্ট নাম্বার দিবে, আমাদের সেই নাম্বারেই টাকা ক্যাশ আউট করতে হবে। তার জন্য নাম্বারটি কপি করে নিব। নাম্বারটি কপি করে নেওয়ার পর আপনারা বিকাশ অ্যাপসে গিয়ে তাদের দেওয়া সেই এজেন্ট নাম্বারেই টাকা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট কমপ্লিট হওয়ার পর উপরে এরকম একটি ট্রানজ্যাকশন আইডি দেখতে পাবেন, এই ট্রানজ্যাকশন আইডি কপি করে নেবেন আর এই পেজটির একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর আপনার MCW অ্যাকাউন্টে চলে আসবেন। ট্রানজ্যাকশন আইডির এই ঘরটিতে আপনি যে ট্রানজ্যাকশন আইডি কপি করেছেন তা এখানে পেস্ট করে দিবেন। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর আপলোড রিসিট এখানে ক্লিক করে দিবেন। ক্যাশ আউটের যে স্ক্রিনশটটা আপনি নিয়েছেন তা এখানে দিয়ে দিবেন। তারপরে সাবমিট এখানে ক্লিক করে দিবেন, তাহলেই আপনার ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে।